প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচণ্ড পরিমাণে বিক্ষোভ হচ্ছে সীমান্ত হত্যা নিয়ে। সীমান্ত হত্যা নিয়ে ইনকিলাব পত্রিকা একটি খবর প্রচার করেছে নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, দুটি হত্যাকাণ্ড নিয়ে সীমান্তে। স্বর্ণা দাসের পর জি শ্রী জয় জয়ন্ত হত্যা, ভারতীয় বর্বরতার বিরুদ্ধে আন্দোলন নেই কেন শাহবাগে, এই প্রশ্ন করে ইনকিলাব একটি নিউজ করেছে। এখন শাহবাগীদের সারাক্ষণ আপনারা গালাগালি করবেন, শাহবাগীদের সারাক্ষণ আপনারা সুবিধাবাদী বলবেন, তারপরে বলবেন তারা কেন আন্দোলন করছে না। মানে আপনাদের মন মতো হলেই ভালো, মন মতো না হলেই তারা ভালো না, তারা সুবিধাবাদী। তারপর খবরটা আগে পড়ি, তারপরে আমি সমালোচনাটা করব। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর গুলিতে তেরো বছর বয়সী বাংলাদেশি কিশোরী স্বর্ণা দাস নিহত হওয়ার খবরে কয়েকদিনের মধ্যেই এবার ভারতীয় বর্বরতার শিকার হলেন আরেক কিশোর শ্রী জয়ন্ত। এরপর এই দুই ঘটনায় ক্ষোভে ফুঁসছে নেটাগড়কিয়া নেটাগড়কিয়া। বিএসএফ এর একের পর এক বর্বরতার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় উঠেছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালালেন স্বৈরাচারিণী শেখ হাসিনাকে সাথে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে ব্যর্থ এবার সীমান্ত হত্যাকাণ্ডে মেতে উঠেছে ভারত। সর্বশেষ আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। বিচারের দাবিতে সোচ্চার হয়েছে নেটিজেনরা। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রোপাগান্ডা ছড়িয়ে যারা এতদিন ভুয়া ঘটনায় আন্দোলনে নেমে পড়তেন, তারা এখন প্রতিবাদ না জানানোর ক্ষোভ জানিয়েছেন নেটিজেনরা। পরপর দুই সংখ্যালঘু কিশোর কিশোরী বিএসএফ এর নারকীয় হত্যাকাণ্ডের শিকার হলো ভারতীয় এবং বর্বরতার বিরুদ্ধে শাহবাগ কেন এখন আন্দোলন করা হচ্ছে না, সেই প্রশ্ন তুলছেন তারা। সর্বশেষ ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে ধনতলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলি করে শ্রী জয়ন্ত নামের পনেরো বছরের বাংলাদেশি কিশোরকে হত্যা করে। সোমবার নয় সেপ্টেম্বর সকালে বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা সীমান্তে নয়শত তিরানব্বই নং পিলার সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটে। তবে নিহত কিশোরের মরদেহ বিএসএফ নিয়ে গেছে বলে জানান স্বজনরা। নিহত জয়ন্ত লাহিড়ী ধনতলা ইউনিয়নের বটতলী গ্রামের মহাদেবের ছেলে। এর আগে গত পহেলা সেপ্টেম্বর মৌল মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায় শরীফপুর ইউনিয়নের লালা লালারচর সীমান্তে পাশে জলাশয়ের পৌঁছা সীমান্তের পাশে জলাশয়ে পৌঁছা মাত্রই হঠাৎ বিএসএফ দেখে স্বর্ণা এক সময় সে আতঙ্কিত হয়ে অনুনয় বিনয় করে বলে, আমাদের মেরো না, আইনের আশ্রয় নিয়ে নিয়ে নাও। বাংলার বলা কথাগুলোর প্রতি উত্তরে বললেন বিএসএফ এর বুলেটের বুক ঝাঁঝরা হয়ে গেল স্কুল ছাত্রী। সে অনুনয় বিনয় বিনয় করে বলেছে যে আমাদেরকে মেরো না, দরকার আমাদেরকে আইনের আশ্রয় নিয়ে যাও। আচ্ছা, স্বর্ণা দাস নিহত হওয়ার ঘটনায় ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর ঢাকায় ভারতীয় হাইকমিশনের পাঠানো প্রতিবাদ লিপিতে বাংলাদেশ এ ধরনের নির্মম ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এবং এই ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করে। ফেসবুকে প্রতিবাদ জানিয়ে খালেদ সাইফুল্লাহ নামের একজন লিখেছেন, বিএসএফ এর সীমান্তে বাংলাদেশি মানুষকে গুলি করে হত্যা করার এক মহা উৎসব চলছে ভারতে। আমরা সবাই এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ভারতে ভারতকে এই হত্যাকাণ্ড অবশ্যই থামাতে হবে। যদি না থামায় এর প্রতিক্রিয়া ভারত কিছুদিনের মধ্যে দেখতে পাবে। ফজলে রাব্বি লিখেছেন, যারা শাহবাগের আন্দোলন করছেন তারা এখন কোথায়? আমি বুঝতেছি না বারবার কারণ শাহবাগীদের বলা হচ্ছে। ভারত সবসময় বাংলাদেশিকে হত্যা করে, হিন্দু মুসলিম কোনো সমস্যা না। ফেসবুক ফেসবুকে আবু নাসের ইকবাল লিখেছেন, সুশীল সমাজ এখন কোথায়? ভারত প্রীতি করবেন না, পারলে এখন মহাজোট হয়ে ফিরে আসুন। আচ্ছা, জাতির কাছে জাতির কাজে লাগবে। এখন অনেকের মন্তব্য এখানে দেওয়া আছে, তো আমি সেগুলো না পড়ি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা শাহবাগীদের কেন চাচ্ছেন এখন? কেন চাচ্ছেন বলেন তো? আমরা তো চেয়েছিলাম যে ভারতের সঙ্গে আমরা বিরোধিতা না করে সমঝোতার মাধ্যমে কিভাবে সমস্যার সমাধান করা যায় সেই সেই পথ খোঁজার জন্য। আপনারা কি করেছেন? ছাত্র আন্দোলনের নাম করে, শেখ হাসিনার বিরুদ্ধে যাওয়ার নাম করে ভারত বিদ্বেষী একটি মতাদর্শ সৃষ্টি করেছেন এবং ভারত বিদ্বেষী শুধু নয়, ভারতের সেভেন সিস্টার নিয়ে হুমকি দিয়েছেন। ভারতকে এত পরিমাণ হুমকি এবং ভারতীয় পণ্য বয়কট করেছেন। তারপরে দেখেন ভারত থেকে আলু, ডিম, পেঁয়াজ না আসলে, আমাদের দেশে চাল না আসলে আমাদের দেশের দ্রব্যমূল্যের দাম কিভাবে হু হু করে বেড়ে যায়। তো আপনাদের কি আসলে আরেকটু সংযত হয়ে কথা বলা উচিত না? আপনারা যেভাবে প্রচারণা চালিয়েছেন ভারত বিদ্বেষী, এখন যে আন্দোলনে ডাকতে চাচ্ছেন, এই যে আজকে সীমান্ত হত্যা, এটা কিন্তু আগে সেই ফেলানি হত্যা আরো পনেরো বছর আগে ছিল, এর মাঝখানে আমরা সেরকমভাবে খবর পাইনি। কিন্তু আমাদেরকে কিন্তু এই সীমান্ত হত্যা নিয়েই শুরু থেকে ওদের বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। সেটা না করে শেখ হাসিনাকে সরকার ক্ষমতায় রেখেছে, এই করেছে সেই করেছে, তারা আমার দেশটাকে শোষণ করছে। আচ্ছা, স্পেসিফিক বিষয়গুলো আপনারা সবসময় তুলে ধরবেন, তাহলে আপনাদের আন্দোলনের সঙ্গে সংযুক্ত হওয়া খুব সহজ ব্যাপার। আপনারা যৌক্তিক কারণের ভিতরে কিছু অযৌক্তিক ঘটনা, অযৌক্তিক বাক্যলাপ, অযৌক্তিক প্রলাপ ঢুকিয়ে ফেলেন। তো অযৌক্তিক প্রলাপ ঢুকিয়ে আর যৌক্তিক আন্দোলনকে আপনারা খুব সস্তা করে ফেলেন। আজকে দেখেন জীবনের মূল্য কোথায়? জীবনের বিনিময়ে আমরা আন্দোলন করব, করলেও হয়তোবা জীবন ফিরে পাবো না। তবে আসলেই আমাদের কিন্তু শুরু থেকেই আন্দোলন করা উচিত ছিল, আরো আগে থেকে করা উচিত ছিল এবং এই সীমান্ত হত্যা নিয়ে বড় আকারে আমাদের একটা ক্ষোভ জানানো উচিত। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনারা ভারত বিদ্বেষী ডিরেক্ট না লিখে আপনারা বলবেন যে আমরা সীমান্ত হত্যার বিচার চাই বা সীমান্ত হত্যার সমাধান চাই। আর সীমান্তের মধ্যে বাঙালিরা কেন বারবার ওদিকে ঢুকে যাচ্ছে, বাঙালিদেরকে যে সচেতন করার একটা দরকার যে আমাদের ওই সীমান্তের কাছে আমরা যাব না বা ওই সীমান্তের আশেপাশে যাদের বাড়িঘর তাদেরকে একটু সরিয়ে নেওয়া উচিত। আর ভারতের বিএসএফদেরকে বলা উচিত, ভারতের সরকারকে যেন কোনো প্রকার, আমরা যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্র, আমরা শত্রু হলেও আমাদের দেশে মানুষ বা আমাদের দেশ যদি আপনাদের কাছে শত্রুও মনে হয়, তাও কিন্তু মানব অধিকার আইনে আপনারা গুলি করতে পারেন না, মেরে ফেলতে পারেন না। কারণ এই আমরা প্রতিবাদ করার পর আমাদেরকে জীবনটা আপনারা ফিরিয়ে দিতে পারবেন না। সুতরাং এক এক একটি জীবনের মূল্য আছে। আপনাদের কাছে মূল্য না থাকলেও পৃথিবীর কাছে মানুষের জীবনের মূল্য আছে। আপনারা দয়া করে এই বিষয়টা নিয়ে যদি ভারত কর্তৃপক্ষ এবং ভারতের বাঙালিরাও আওয়াজ তুলুন যেন ভারত সরকারকে এটার উপযুক্ত জবাব দিতে সে বাধ্য হয়। না হলে হয়তোবা কাউকে দুর্বল ভেবে বা কাউকে ছোট ভেবে যে অবহেলাটা করা হচ্ছে যে বাংলাদেশ দুর্বল, অবহেলিত, সেটা হয়তোবা অনেক বড় আকারে বিপদ হয়ে আসতে পারে ভারতের জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং শেয়ার করার মাধ্যমে আপনারা সীমান্ত হত্যা নিয়ে প্রতিবাদ জানাবেন যার যার অবস্থান থেকে।